সাংবাদিকতা থেকে সক্রিয় রাজনীতিতে অভিষেক রিজু তালুকদারের। স্ত্রীকে প্রার্থী করে রীতিমতো চমক দেখিয়ে অন্তিম পর্বে মনোনয়ন জমা করলেন কালীগঞ্জ জেলা পরিষদ আসনে কংগ্রেসের আলোচিত প্রার্থী খাদিজা বেগম। টাকার বিনিময়ে দলীয় মনোনয়ন দেওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করে দলীয় নেতৃত্বের পাশে দাঁড়িয়ে দলীয় মনোনয়ন পেতে যারা টাকা দিয়েছিল বলে অভিযোগ তুলেছে তাদের পাল্টা আক্রমণ করলেন রিজু আহমদ তালুকদার।
জেলা পরিষদ আসনে খাদিজাকে হাত চিহ্নে ভোট দেন। খাদিজা বেগম জিন্দাবাদ। আজকের এই মিছিল থেকে আওয়াজ তুলুন, কংগ্রেস আই জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ।
পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন জমার শেষ দিনে করিমগঞ্জ জেলা কংগ্রেসের এক ঝাঁক কর্মকর্তা সহ নিজ সমষ্টির নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ও দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতিতে দক্ষিণ করিমগঞ্জের আলোচিত এবং জনপ্রিয় মুখ উঠতি উদ্যমী যুবক রিজু আহমদ তালুকদারের স্ত্রী খাদিজা বেগম মনোনয়ন জমা করেছেন। সাংবাদিকতার পাশাপাশি ব্যবসায়িক আঙিনা থেকে কংগ্রেসের যুবা রাজনীতিতে হাতে খড়ি রিজু আহমদ তালুকদার বিগত দিনে সিদ্দিক আহমদের সঙ্গে দূরত্বের কারণে সীমিত সময়ের জন্য অগপতে গেলেও সেখানে বিগত বছরখানেক আগে প্রদেশ কংগ্রেস নেতা আমিনুর রশিদ চৌধুরীর হাত ধরে ঘর ওয়াপসি হয়েছিলেন। পঞ্চায়েত ভোটের শুরু থেকেই বেশ আলোচনায় উঠে আসেন রিজু আহমদ তালুকদার। কালীগঞ্জ জেলা পরিষদ আসন মহিলা সংরক্ষিত হয়ে পড়ায় নিজের প্রার্থিত্বে বাধা পড়লেও থেমে থাকেননি রিজু। স্ত্রী খাদিজা বেগম কংগ্রেসের মনোনয়নের আবেদন করেন, কিন্তু রিজু তালুকদারের স্ত্রীর কংগ্রেসি মনোনয়ন আটকাতে পরোক্ষভাবে রাজনৈতিক শক্তিকে কাজে লাগিয়ে প্রার্থিত্বে বাধা সৃষ্টি করেন বিরোধী প্রতিপক্ষরা। কিন্তু হাজারো প্রতিকূলতার মধ্যেও দল ভরসা রাখে রিজু তালুকদারের উপর। খাদিজা বেগম কংগ্রেসের মনোনয়ন লাভের পরে কালীগঞ্জ জেলা পরিষদ আসনের রাজনৈতিক অঙ্গনে রীতিমতো উত্তাপ ছড়িয়ে পড়ে। দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের রাজনীতিতে জনপ্রিয় মুখ রিজু তালুকদারকে সামনে রেখে কালীগঞ্জ জেলা পরিষদ আসন দখলের ছক কষেছে জেলা কংগ্রেস নেতৃত্বরা। এদিকে স্ত্রী খাদিজাকে প্রার্থী করলেও স্ত্রী জয়ের মধ্যে দিয়ে নিজের সক্রিয় রাজনীতির অভিষেককেই চমক দেখাতে রাজনৈতিক ময়দানে রীতিমতো ঝড় তুলেছেন জেলা কংগ্রেসের মিডিয়া কোঅর্ডিনেটর রিজু আহমদ তালুকদার। আমাদের হাতে মন্তব্য রয়েছে ওনার, শুনবো কি বলছেন তিনি।
কালীগঞ্জ জেলা পরিষদের কংগ্রেসের মনোনীত প্রার্থী, উনি কংগ্রেস থেকে মনোনয়ন পেয়ে আজ আনুষ্ঠানিকভাবে উনি মনোনয়নপত্র জমা করেছেন। আমরা আশাবাদী যে আমরা 100% আমাদের সঙ্গে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। বিপুল ভোটের ব্যবধানে এই কালীগঞ্জবাসী আমাদের জয়ী করবে। কালীগঞ্জবাসী, কালীগঞ্জ জেলা পরিষদবাসীর অন্তরে আমরা রয়েছি। কালীগঞ্জ জেলা পরিষদবাসীর খুবই মানে ভালোবাসার প্রার্থী আমরা, আমাদের ওয়াইফ এবং আমরা, আমাদেরকে খুব পছন্দ করেন ওনারা এবং ভারতীয় ভারতীয় জাতীয় কংগ্রেস একজন উপযুক্ত মানুষ হিসাবে খাদিজা বেগমকে প্রার্থিত্ব দিয়েছে। কোনো ধরনের যে অভিযোগগুলো উঠছে আমরা তার খণ্ডন করছি। কোনো ধরনের পয়সা অভিযোগ নেই, সব মিথ্যা কথা। কংগ্রেস যারা প্রত্যাশী ছিল, যারা সব মানে পয়সা দিয়ে যারা টিকিট পায়নি, তারা অভিযোগ করেছে যে তারা মানে তাদের কাছে পয়সা নেওয়া হয়েছে, কিন্তু সেটা নয়। তারা পয়সা দেওয়া যায় কেন? আমার প্রশ্ন হলো যে যারা অভিযোগ করেছে তারা কেন পয়সা দেওয়া অন্যায় পথে যাচ্ছে? আমরা তো কেউ পয়সা দিয়ে টিকিট পাইনি যারা কংগ্রেসে মানে মনোনয়ন পেয়েছি, সেটা এটা ডাহা মিথ্যা। আমাদের এইবার এই পঞ্চায়েতে করিমগঞ্জ জেলায় সর্বপ্রথম মানে একদম সুন্দর প্রার্থী চয়ন হয়েছে কংগ্রেসের, এবং আমি ধন্যবাদ জানাই প্রদেশ কংগ্রেস সহ জেলা কংগ্রেসের সকল পদাধিকারী, বিশেষ করে আমিনুর রশিদ চৌধুরী সহ আব্দুল মুক্তাদির চৌধুরী সহ মহিদুল ইসলাম চৌধুরী, রজত চক্রবর্তী, বিশ্ব ঘোষ, সুব্রত ভট্ট সহ ভূপেন বরা সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে উপযুক্ত জায়গায় প্রার্থিত্ব দেওয়ার জন্য।
আপনি কালীগঞ্জ জেলা পরিষদ সমষ্টিতে বিভিন্ন সভা করেছেন, কি কি প্রধান সমস্যা পেলেন জনগণের কাছ থেকে?
কালীগঞ্জ জেলা পরিষদটা করিমগঞ্জ জেলার মধ্যে ভৌগোলিকভাবে এমন একটা ব্যাকওয়ার্ড পরিস্থিতি হয়েছে, অনেক সমস্যায় জর্জরিত। আমি জেলা পরিষদ যদি আমার ওয়াইফকে নির্বাচিত করেন কালীগঞ্জবাসী, তাহলে তো আমরা কালীগঞ্জের প্রত্যেকটি মানুষের সাথে যোগাযোগ করে তাদের কি সমস্যা রয়েছে তার সমাধানের চেষ্টা করব এবং তাদের পাশে থাকবো আমি সবসময়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।